ওগো শুনছো, আমাকে কিছু খেতে দেবে? আমার না খুব খিদে পেয়েছে গো।
তুমি তো শুধু খেতেই পারবে, এছাড়া তো আর কোনো গুণ নেই তোমার। বাবা মা যে কি দেখে তোমার সাথে আমার বিয়ে দিয়েছে, না আছে টাকা, না আছে কোনো গুণ।
আমার কোনো গুণ নেই? তাহলে চাষ কাজ কে করে শুনি?
মাঠের কাজ ছাড়া তুমি আর কি পারো বলো তো? আমার আর ভাল লাগে না।
আজ আবার তোমার কি হলো শুনি?
কি হয়নি তাই বলো। বিরাজ ভাই, সিরাজ ভাই, করিম ভাই, আকাশ ভাই কতগুলো করে মাছ পেয়েছে, তুমিও তো তাদের সাথে যেতে পারতে।
আমি কেন ওদের সাথে যাব? আমি তোমাকে মাছ কিনে এনে দেব।
মাছ কিনতে টাকা লাগে না বুঝি? তোমার যে মাছ ধরার গুণ নেই সেটা বুঝতে পেরেছি, আমাকে আর বলতে হবে না। আহাম্মকের ঠিকই একটা অলক্ষণে নির্গুণে লোক।
তুমি এমন করে বলছো কেন আমাকে?
তা কেমন করে কথা বলবো তোমার সাথে আমি? শোনো, তোমাকে একটা কথা বলছি। সেদিন আমি জঙ্গলে গিয়েছিলাম জ্বালানি আনতে, সেখানে অনেক বড় একটা পুকুর দেখেছি। আজ তুমি সেখানে যাবে মাছ ধরতে। মা, তুমি বাবাকে কোথায় মাছ ধরতে যেতে বলছো? জঙ্গলের ভেতরে একটা পুকুর আছে, সেখানে। মা, ওখানে তো কেউ মাছ ধরতে যায় না, তুমি বাবাকে কেন পাঠাচ্ছ জঙ্গলের ভেতরে, তাও আবার একা একা? সেটা তোকে ভাবতে হবে না বুঝলি? যা, তুই ঘরে যা। কিন্তু মা, আমি তোকে ঘরে যেতে বলেছি না?
তুমি মেয়েটার সাথে এমন করে কেন কথা বললে?
কি তোমাকে কি বললাম শুনতে পাওনি? খেয়ে মাছ ধরতে চলে যাও।
ওটা তো একটা ভয়ঙ্কর জায়গা, তাছাড়া কেউ তো ওই পুকুরের কাছে যায় না মাছ ধরতে।
সেজন্যই তো তোমাকে ওখানে যেতে বলেছি। ওই পুকুরে কেউ মাছ ধরতে যায় না, তার মানে পুকুরটায় অনেক মাছ আছে।
তুমি এত করে যখন বলছো, ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে। মাছ ধরতে তো চলে এলাম, আশেপাশে তো কেউ নেই। বউ যে কেন এমন করে আমার সাথে বুঝি না। না, আর দেরি করা যাবে না, জাল ফেলি। জালটা এমন ভারী ভারী লাগছে কেন? তাহলে কি বউয়ের কথাই সত্যি, এ পুকুরে অনেক মাছ আছে? ওরে বাবা, কত বড় মাছ! এমন মাছ তো আমি আগে কখনো দেখিনি। এই মাছ দেখলে বউ অনেক খুশি হবে। মেয়েটাও অনেকদিন ধরে বড় মাছ খেতে যাচ্ছে, মেয়েটার ইচ্ছেও পূরণ হবে। না, আর তো পেলাম না, এই মাছ দুটা নিয়েই বাড়িতে চলে যাই। ওগো, কোথায় গেলে তুমি?
তুমি এসেছো? মাছ এনেছো? কোথায় দেখি?
এই দেখো মাছ।
ওরে বাবা, কত বড় মাছ! এত বড় মাছ তো আগে কখনো দেখিনি। তা দুইটা মাছ পেয়েছো?
হ্যাঁ, দুইটাই পেয়েছি। এরপর অনেকবার জাল ফেলেছি, কিন্তু আর মাছ পেলাম না।
যাই হোক, এতদিনে একটা কাজের কাজ করেছো। শান্তা, এই শান্তা, দেখ কত বড় মাছ পেয়েছে তোর বাবা।
আরে সত্যিই তো অনেক বড় মাছ। বাবা, তুমি এত বড় মাছ কোথায় পেলে?
জঙ্গলের ভেতরে পুকুর থেকে পেয়েছি মা।
বাবা, ওখানে আর কখনো মাছ ধরতে যাবে না তুমি।
আমি মাছ দুটো কেটে ফেলি। ওগো শুনছো, মাছের পেটে এগুলো কি চিকচিক করছে দেখো তো।
গিন্নি, এগুলো তো মুক্ত চকচক করছে, এগুলো সব একটা মাছের পেটে ছিল।
হ্যাঁ গো হ্যাঁ, এগুলো এই মাছের পেটেই ছিল। তা আমি তো শুনেছি মুক্ত নাকি ঝিনুকে থাকে, মাছের পেটে এলো কিভাবে? তাও আবার এতগুলো। দেখি তো ওই মাছটা কেটে। ওগো এই দেখো, এই মাছটাতেও মুক্ত। তোমাকে যে কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, এই মুক্তগুলো তুলে রেখে আসি। কালকেও যাবে কিন্তু মাছ ধরতে, মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে যাব, তুমি রান্না করে রাখো, আমি মাঠে যাচ্ছি বেগুন আর শশা দেখতে।
ঠিক আছে যাও।